হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো মিনিস্ট্রি অফ এডুকেশন তাদের যে টুইটার হ্যান্ডেল, সেখানে একটা পোস্ট করেছে। সেই পোস্টের মাধ্যমে যারা নিট অ্যাসপিরেন্ট স্টুডেন্ট এবং তাদের যারা গার্জিয়ান আছে, শুধুমাত্র তাদের কাছে কিছু সাজেশন চেয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে মিনিস্ট্রি অফ এডুকেশন কিন্তু একটা হাই লেভেল কমিটি ফরমেশন করেছে বাইশ তারিখে, যেই কমিটিটা এনটিএর ভেতরে কোনো ঘাপলা আছে কিনা, কোনো দুর্নীতি আছে কিনা, এনটিএর ভেতরে কিভাবে তাদের কার্যপদ্ধতি সেটাকে ডিটেলে অ্যানালাইসিস এবং তদন্ত করবে। তারপর দু মাসের মধ্যে একটা রিপোর্ট মিনিস্ট্রি অফ এডুকেশনকে জমা দেবে। সেই রিপোর্টের ভিত্তিতে এনটিএর যে আভ্যন্তরীণ চেঞ্জ সেটা কিন্তু করবে মিনিস্ট্রি অফ এডুকেশন। তো সেই কারণে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে মানে যে হাই লেভেল যে কমিটি তৈরি করা হয়েছে, তো সেই হাই লেভেল কমিটি কিন্তু স্টুডেন্ট এবং তাদের যে গার্জিয়ান তাদের কাছে কিছু কিছু ক্ষেত্রে কিছু সাজেশন চেয়েছে। কোন কোন ক্ষেত্রে সাজেশন চেয়েছে সেটা হলো reform in the mechanism of the examination process, মানে নিট যে এক্সামিনেশন প্রসেস সেটাকে আরও কিভাবে ভালো করা যায়, কিভাবে রিফর্ম করা যায়, সেই সম্বন্ধে তোমরা তোমাদের সাজেশনস দিতে পারো। ইমপ্রুভড ডাটা সিকিউরিটি, এই যে ধরো অনলাইন যে এক্সামগুলো তাদেরও পেপার লিক হয়ে যাচ্ছে, ডার্ক ওয়েবে চলে যাচ্ছে, তো এইভাবে যেন ডাটা কিভাবে আরও সিকিওর করা যায়, ডাটা সিকিউরিটি সম্বন্ধে তোমরা তোমাদের সাজেশন দিতে পারো। আরেকটা হলো structure and function of the National Testing Agency, testing এজেন্সির আরও কী কী ফাংশন করা উচিত, কিভাবে করা উচিত সেইটা, এবং স্ট্রাকচার কিভাবে করা উচিত। যে সাজেশন তোমরা পাঠাবে তার সেটা শুরু হচ্ছে সাতাশে জুন দু হাজার চব্বিশ থেকে সেভেন জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত, মানে এই টাইম লিমিটের মধ্যে তোমাদের কিন্তু সাজেশনসটা দিতে হবে। তোমাদের যদি চাওয়াটা রিনিট হয় সেই ব্যাপারগুলোও কিন্তু তোমরা এখানে সাজেশন হিসাবে লিখতে পারো। সেটা কিন্তু ডাইরেক্ট যে মিনিস্ট্রি অফ এডুকেশন সেখানে কিন্তু ইম্পালসটা যাবে। তো কিভাবে তোমরা এই সাজেশনসটা জানাবে সেটা আমি তোমাদের ডিটেলস পাশে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশনের টুইটার হ্যান্ডেলের যে পোস্ট, তলায় দেখো একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের কাছে আসবে। দেখো এখানে কি কি বিষয়ে তোমরা তোমাদের সাজেশন দেবে সেটাও লেখা আছে, স্টার্ট ডেট, এন্ড ডেট সবই লেখা আছে। এবার ক্লিক here to submit, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু একটা অফিসিয়াল পেজ চলে আসবে। এই পেজে তোমাদের ইমেল, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই লগ ইনটা করলেই কিন্তু তোমরা তোমাদের যে সাজেশনের পেজ পেয়ে যাবে এবং সেখানে তোমরা তোমাদের কি কি সাজেশনস আছে সুন্দরভাবে লিখে দিতে পারো। এই ইম্পালসটা ডাইরেক্টলি মিনিস্ট্রি অফ এডুকেশনের কাছে যাবে এবং এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে যদি কিছু কিছু ভালো সাজেশনস সেটা মিনিস্ট্রি অফ এডুকেশন যদি গ্রহণ করে, তাহলে সেটা হয়তো পরবর্তী সময়ে আমরা দেখতে পাবো। যাই হোক, আজ এ পর্যন্তই। নিট রিলেটেড সমস্ত খবর এই চ্যানেলে অবশ্যই পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং মন দিয়ে কিন্তু পড়াশোনা করো। নিট তোমাদের কিন্তু ক্লিয়ার করতেই হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।